পনেরো হাজার পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার ব্যাপার ভাই

দাম বেশি দেবেন না তো দাম বেশি যাব কেন এটা কোন কথা বললেন আপনি কিন্তু ভাই যাচাই বাছাই করে আসবো যাচাই বাছাই করে 10 জায়গা যাচাই করে আমার কাছ থেকে নেবেন কি কি থাকবে খাট থাকবে একটা আলমারি থাকবে একটা একটা ড্রেসিং টেবিল থাকবে ওরে ভাই ভ্যানিটি টুল থাকবে একটা একটা ফুল কমপ্লিট ফুল কমপ্লিট সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ একদম ফ্রি ড্রেসিং টেবিল আলমারি খাট সব কি সেগুন হবে সব সেগুন কাট যদি সেগুন কাট না হয় পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিবে আর ফার্নিচার দর্শক সরাসরি কিন্তু ফ্যাক্টরি মালিকের কাছ থেকে কিন্তু আজকে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো একেবারে চিটাং সেগুনের মধ্যে কিন্তু দেখেন মাথা নষ্ট কালেকশন কাঠের রুয়া দেখছেন গিরা কাঠের গিরা হ্যাঁ কাঠের গিরা দেখলে বোঝা যায় যে এটা কি কাঠ অরিজিনাল সেগুন অরিজিনাল চিটাং সেগুন কাঠ ওকে অরিজিনাল যারা কাঠ সেনে আর এসে এসে মাথা নত করে থাকে কারণ জানে যে কাঠের কোয়ালিটি কি আচ্ছা এত চমৎকার খাট এই খাটগুলো মাথা নষ্ট করে দেয় ভাই মনে হয় যে এখনই কিনে নিয়ে যায় যারা কিনছে আবার কিনবে কিনতে এতটা লাক্সারি এতটা লাক্সারিয়াস গর্জিয়াস টেকসই মজবুত আচ্ছা এই হলো খাট পাবেন কয় ফিট ছয় সাত ছয় সাত আলমারি পাবেন হ্যাঁ ছয় ফিট বাই ছয় ফিট ছয় ফিট বাই ছয় ফিট টেবিল পাবেন একটা সাড়ে তিন ফিট বাই ছয় ফিট সাড়ে তিন ফিট বাই ছয় ফিট পাবেন ওকে এই তিন আইটেমের বেডরুম সেট হুম

ব্যবহারের জন্য তো অনেক উপযোগী একেবারে নরম নরম তুল তুলে দেখছেন এই দেখেন নরম কিন্তু তুল তুলে কিন্তু হবে করে এইটা কিন্তু আজকে শেয়ার করে কিন্তু দর্শক জিতে নেওয়ার কিন্তু সুযোগ কিন্তু আছে রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে নীল ফামারি থেকে জহিরুল ইসলাম খসরু ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে মালয়েশিয়া থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে মাসুম মিয়া প্রবাসী ভাই কিন্তু প্রবাসী ভাইদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও সালাম ওকে এই হলো আলমারি কয় ফিট ছয় ফিট বাই ছয় ফিট অরিজিনাল সেগুন হান্ড্রেড পারসেন্ট সেগু চিটাং সেগো চিটাকাং সেগো ভিতরে এক ভিতরে গামারি জিটাকাং গামারি চিরাঙ্গা গামারি সবাই দেখি ভাই রে ভাই আপনি তো আমার ইজ্জত খাবেন খামু না দেখছেন দেখছেন আমি তো সবসময় দর্শকের পক্ষে আপনি দেখেন না দেখেন মানে ভিতরে যে ফিনিশিং আচ্ছা একটা জিনিস শুধু লাইভে দেখায় দেয় এই এখানে ফাইবার দেখছেন দেখছি এবার সে আসেন একই রকম আছে আছে কথা কাজে মিল পাইছেন আমার কথা হলো আপনার বাসায় ফার্নিচার যাবে ছবি ভিডিওর সাথে ম্যাচিং করবেন ফার্নিচার যদি আপনার ছবি বা ভিডিওর সাথে বা আমাদের কথা কাজে মিলা হয় কি করবেন নগদ ফেরত দিতে দেবো নগদ আমি কিন্তু গাড়ি ভাড়া দিব না কোনো গাড়ি ভাড়া লাগবে গাড়ি ভাড়া টাকা আমরা জরিমানা দিয়ে আসবো ওকে মানে এতটাই কনফিডেন্স দিয়ে দর্শক বলতেছে আপনারা যারা রিজনেবল প্রাইসে সেগুন কাঠের ফার্নিচার নিতে চান অবশ্যই আর এসে যোগাযোগ আর এসে যোগাযোগ করতে পারেন ওকে একটা থাকবে আলমিরা আলমারি একটা থাকবে খাট ছয় পাই এটা কি হাতের কাজ এই হাতের কাজটা দেখেন না ভাই মানে কতটা নিখুত কিন্তু হাতের কাজ কিন্তু করা আছে খুবই চমৎকার কিন্তু কাজগুলা কিন্তু হবে আচ্ছা অপু মিয়া ভাই আজকে কোনো কুইজ থাকবে

সিঙ্গেল আলমারি নিলে পড়বে পঁয়ষট্টি হাজার টাকা ফুল কমপ্লিট নিবে এটা আমাদের রেগুলার দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা হুম আপনি ভেঙে ভেঙে নিলে পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই যখন আপনি সেট ধরে নেবেন এক লক্ষ ষাট হাজার টাকা নিতে পারবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা যা বাংলাদেশ আসে কেউ এত কম দামে দিবে না আচ্ছা জহিরুল ইসলাম খসরু ভাই জি ভাই নগাতে দেওয়া যাবে অবশ্যই দেওয়া যাবে বাংলাদেশ চৌধুরী ভাই আমার একটা সিঙ্গেল খাট লাগবে আছে এই যে সিঙ্গেল এই খাটগুলো নিতে পারে এই দেখেন এটাও কিন্তু সেগুন কাঠের কিন্তু হবে একদম ন্যাচারাল লুক আছে কিন্তু ন্যাচারাল লুকের মধ্যে কিন্তু আপনারা পাবেন যারা রিজনেবল প্রাইসে খাট নিতে চান সরাসরি আরএসএ আসেন জি ওকে এটাও নিতে পারবেন আচ্ছা এছাড়া ও Raí aqui. এটা তো সোফা লাভলি বিউটি বিউটি এই হলো বিউটি ভাইরাল মডেল এটাও নিতে পারবে এটাও নিতে পারবেন মাত্র বাউন্ন হাজার টাকা মাত্র বান্ন বাউন্ন হাজার টাকা ওকে মাত্র বান্ন হাজার টাকায় কিন্তু দর্শক আপনারা কিন্তু এই সোফা কিন্তু নিতে পারবেন আমাদের কিন্তু সিঙ্গেল খাটও চাচ্ছে না এই যে এই খাটটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আলহামদুলিল্লাহ একটু আগে ব্যবহার মানে বিক্রিও করছে আর কি আমাদের খানখানা পরে যাবে তো খানখানা পরে ডেলিভারি দেওয়ার আগে আপনাদেরকে লাইভে দেখাচ্ছি শুধুমাত্র এই লাইভের জন্য আজকে এই খাটের ডেলিভারি দেয়নি আমরা ওকে দর্শক এইটা কিন্তু ডেলিভারি হওয়ার কথা ছিল ছিল কিন্তু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে কিন্তু এটা রেখে দেওয়া হয়েছে আসিক আসিফ ইকবাল ভাই খুবই সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট রায়হান চৌধুরী আসেন আমাদের সাথে নীলফামারি থেকে জিয়াউদ্দিন বাবলু ভাই আসেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে দেখা যায় ও মাই গড এটা কি ভাই এটা তো আগুন পুরাই তো খাসির কলিজা আসলেই টাকা দিয়ে পাওয়া যায় না ভাই এটা ঠিক সবসময় টাকা দিয়ে জিনিস মেলে না কিন্তু না না দেখেন টাকা নষ্ট হবে জিনিস মিলাইতে পারবেন না কাঠের রোয়া গুলা ফাইবার গুলা দেখেন কতটা চমৎকার আসলে ভাই এগুলো কি কালার করছেন আপনি ভিতরে ভাই এটা কাঠের গিরা ভাই কাঠের ফাইবার এগুলো আমরা কিভাবে মানে কালার করব না তারপর লুকে আমরা শুধু এখানে ফিনিশিং দিছি মানে উঠছে ভাই আল্লাহ এর ভিতরে যেখানে যেভাবে ফাইবার দিছি এটা আমরা দেখানোর চেষ্টা করি ওকে চমৎকার এটা এটা রাখছেন পরে মাত্র পঞ্চাশ হাজার টাকা ওকে দর্শক লাইভ শেয়ার করতে থাকেন এবং বেশি বেশি করে কিন্তু কমেন্ট করতে থাকেন আর আজকে যে ফার্নিচার গুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এইগুলা দাম ঠিকঠাক আছে কিনা বাজার অনুযায়ী ঠিকঠাক বলতেছি কিনা আমাদেরকে কমেন্ট করে কিন্তু আপনারা জানাতে পারেন আপনাদের মতামত গুলা ইনশাআল্লাহ আমি কমেন্টের মাধ্যমে পড়ে আপনাদেরকে জানাবো ওরে ভাই ফুলের বাগান ফুলের বাগান এই দিকে গোলাপ এই তো গোলাপ ফুলের বাগানে নিয়ে আসছে এত চমৎকার এই এই কভারগুলো মানে ব্যবহার করাতে মন হয় যেন গোলাপ ফুলের বাগানে আপনাদেরকে নিয়ে আসলে ভাই আসলেই তো গোলাপ কিন্তু সমস্যাটা একটা আছে ভাই বলেন সোফা হইতে হবে নরম তুলতুলে তো এইটা কি হ্যাঁ আরে ভাই এটা কি বড় আপনি দেখেন হাই নরম তুলতুলে মনে যা

আপনার আমার মুন্সিগঞ্জ থেকে আমার কাস্টমার আছে আমার বড় ভাই ওটা হ্যান্ডেল করলো দেখলাম যে কথা বলছি আর কি তো আর ফ্যাক্টরিতে আপনার আসলে কিন্তু আপনি দেখতে পারবেন যে ফার্নিচারগুলো আমি কিভাবে তৈরি করতেছি কি কাঠ ব্যবহার করতেছি আমার কথা কাজে মিল আছে কিনা এগুলো যাচাই বাছাই করতে পারবে আচ্ছা আমার শোরুমে আসলে তো আপনি রেডি স্টক ফার্নিচার দেখতে পারবেন ওকে চমৎকার এই পাশে দেখেন যারা লালে লাল ভাই এটা তো আপনার প্রবাসী ভাইদের হচ্ছে ক্রাশ ক্রাশ প্রবাসী ভাইদের একটা স্বপ্ন থাকে কোটি টাকার টাকার ফার্নিচার তারপর মিনার একটা সোফা মায় এসর জন্য এই মিনার সোফা ভাই সবাই পছন্দ করে এই দেখেন কনারে কিন্তু মিনার কিন্তু করা আছে খুব সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু হবে ওকে শহীদুল খান ভাই আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে আমি ভাই সৌদি আরব প্রবাসী আমার একসেপ্ট সোফা লাগবে জি ভাই আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের উপর যে নাম্বার আছে আমাদেরকে পাঠিয়ে দেন আমরা আপনাদের কারো বিস্তারিত জানাই দেব ইনশাআল্লাহ শহীদুল ভাইয়ের মত কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছেন বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা একটু কমেন্টস করে জানাবেন জি জি বাংলাদেশ থেকে কোন জেলায় বসে আমাদের লাইভটা আপনারা দেখতেছেন অবশ্যই জেলার নামটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না এই সোফাটা দেখাই দেন ওয়াও প্রবাসী ভাইদের কি রাশ একেবারে প্রবাসী ভাইদের ক্রাশের মধ্যে কিন্তু হবে খুবই সুন্দর ডিজাইন যদি ভাই 10 জন প্রবাসী ভাই সোফা অর্ডার করে আট জনের পছন্দের তালিকায় এই সোফা ভাই জিনিসটা তো আসলে লাক্সারি আছে লাক্সারিয়াস মানে এই সোফাটা মজবুত আর টেকসই ভাই টাকা দিয়ে কিন্তু সব ফার্নিচার হয় না আচ্ছা আপনার পণ্যের কোয়ালিটি গুণগত মান এগুলো যাচাই-বাছাই করতে হবে ওকে টাকা দিয়ে ফার্নিচার কিনবেন আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ ফার্নিচার একমাত্র আরএস ফার্নিচার দিবে আরএস ফার্নিচার দিবে ওকে এটার দাম কত বলছেন একটু বলে দেন

এই ধরনের কেবিনেট একমাত্র আর এসি এবং একসাথে দশটা ক্যাবিনেট তৈরি করছিলাম এটা আমার শেষ প্রোডাক্ট তাও আজকে বিক্রি করছি আমাদের রাজবাড়ি জেলার গলন্দ থানায় ডেলিভারি যাবে রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানায় ডেলিভারি যাবে এই চমৎকার আপনি এসেই দেখলেন আপনার সামনে বিল করা হলো করা হয়েছে এই লাইভের জন্য আজকে ডেলিভারি করলাম না আচ্ছা অনেক শেখ ভাই আছেন আমাদের সাথে রাজবাড়ি জেলার শ্রীপুর থেকে ভালোবাসা নেবেন কলিজার ভাই বারাদার

এই যে দেখেন মেরুদণ্ডটা কিভাবে লেগে গেছে একেবারে সোজা একদম আচ্ছা মেরুদণ্ড যেমন চেয়ারও তেমন

এইটাও কোন ডিজাইন এইটাও কোন ডিজাইন ভাই রিং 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 আপুদের কানের দুল আই হায় কি কয় এই যে হচ্ছে আপনারা লকার লাগাই দিবেন ভাই ঝরকা লাগাই দেব হবে এই খুব সুন্দর কিন্তু ডিজাইন হবে কালের দুল দেখেন আপুরা কি চাই জানেন একটা ডাইনিং টেবিল হবে খাওয়া দাওয়া সবই করব কিন্তু ময়লা যেন হয় ময়লা কম হবে মানে ময়লা হবেই না এরকম ডাইনিং আচ্ছা মোহাম্মদ মুরসালিন মুর মুরসালিম মুউদ্দিন উনি আসতেন আমাদের সাথে কাতার থেকে প্রবাসী ভাই আমরা পাইছি আমাদের সাথে আর কোন প্রবাসী ভাই প্রবাসী ভাইদেরকে কিন্তু এতগুলা গোলাপ ফুলের শুভেচ্ছা নিবেন মানে অনেক অনেক বেশি ফুলের ভালোবাসা আপনাদেরকে দিব কারণ আপনাদের পরিশ্রমের টাকায় কিন্তু আমাদের মানে বাংলাদেশে অনেক রেমিটেন্স আসে যখন আপনি একটা পণ্য কিনতে চান অবশ্যই সতর্কতার সাথে কিনবেন বিশেষ করে প্রবাসী ভাইরা একটু বেশি মানে প্রতারণার শিকার হয় আমাদের আপনাদেরকে ভিডিও কল দিবেন ভাই সরাসরি ভিডিও কল দিবেন ভাই প্রতারক চক্র হোক বা দোকানদার হোক মানে যে কেউ হোক আপনি সরাসরি ভিডিও কল দেন একটু যাচাই বাছাই করেন না ভাই একটু সতর্ক হই আমরা সবাই সতর্ক হই একটু আচ্ছা আমাদের সাথে আরো অনেকেই কিন্তু লাইভে কিন্তু আছেন আপনারা বেশি বেশি করে লাইভ শেয়ার করতে থাকেন সর্বোচ্চ দাতা কিন্তু টুল পাবে ভাই থাকবে এই এই বলতেছেন ভাই আমি 70 টা শেয়ার অলরেডি কমপ্লিট কয়টা 70 টা আরে 70 টা মারিয়া আরো বেশি দিব হাই হাই আরো বেশি দিব কিন্তু আছেন আরো বেশি কিন্তু শেয়ার করতেছেন

প্রবাসী ভাইদের উদ্দেশ্যে দিতে চাই সেক্ষেত্রে যারা শেয়ার করছেন শেয়ার ডান কমেন্ট করেন রফিকুল ইসলাম ভাই আছেন মালয়েশিয়া থেকে আমাদের সাথে মজনু ভাই আছেন আমাদের সাথে গোয়ালন্দ থানা রাজবাড়ি জেলা থেকে আমাদের সাথে ওকে মজনু ভাইয়ের মত আর কে কোন দেশ থেকে আছেন কমেন্ট করে জানাবেন ওকে সুন্দর ডিজাইন কত টাকা দাম এটা পরে মাত্র পঞ্চান্ন হাজার টাকা মাত্র পঞ্চান্ন মাত্র পঞ্চান্ন হাজার ওকে ও ভাই এ দেখি একবারে

আমাদের টেড লাইসিসের দেয় আমরা ওই দিন দেখলাম যে আপনার সতেরো বছর হয়েছে সতেরো বছর সতেরো বছর টেড পুরাতন গুলা মানে বের করতে বের করতে সতেরো বছরের টেড লাইসিস বের করে ফেলছে ওকে শহীদুল ইসলাম ভাই আমি দশটা শেয়ার করে দিয়েছি আহমেদ রাজীব ভাই আমি পঞ্চাশটা শেয়ার করছি জহির খসরু ভাই আমি আটাইশটা শেয়ার করছি মোহাম্মদ হুমায়ুন কবির ভাই কি কাঠের তৈরি জানান আমাকে এগুলো চিটেকাং সেগুন কাঠের তৈরি এবং আমরা যে কালারগুলো করে থাকি ইতালিয়ান ব্র্যান্ডের লেকারে স্প্রে করা হয় কালার গ্যারান্টি আজীবন আপনার গেলেজটা আট দশ বছর বা বারো বছর এক একজনের ব্যবহারের উপর ডিপেন্ড করে যে যেভাবে নিতে পারে আর কি তারপরে মাত্র এক হাজার পনেরোশো টাকা খরচ করলে গেলেজগুলো দিয়ে নিতে পারবেন একবার গেলেজ দিলে আবার আট দশ বছর ব্যবহার করতে আচ্ছা ফরিদ ভাই আছেন আমাদের সাথে রাজবাড়ি থেকে উনি ওনার ম্যাডামকে মেনশন দিচ্ছে মানে ভাবি আপনি যদি লাইফটা দেখে থাকেন কোন ফার্নিচারটা লাগবে আপনি একটু কমেন্টস করে জানাবেন অথবা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আপনি ফরিদবার পছন্দের ফার্নিচারের খবর কিন্তু আমি জানি আচ্ছা কি ফরিদবাই নামে কেউ আছে নাকি আপনার না মানে আমি জানি আর কি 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 পছন্দ করে আচ্ছা ওরা জাকিম আমি আমি উনি কি এই ধরনের ড্রেসিং টেবিল গুলো একটু বেশি পছন্দ করে চমৎকার চমৎকার খুবই সুন্দর তো খুবই চমৎকার কিন্তু ড্রেসিং টেবিল হ্যাঁ হ্যাঁ এটা কি ভাই এটা দেখেন নাই না ভাই আরেরে ভাই মাথায় নষ্ট করে দিচ্ছেন কি গণ ডিজাইনটা দেখেন না এটা তো হাতিলে দেখছি এটা হাতিলে দেখেছেন এখন আর এস এ দেখেন অরিজিনালটা তো অরিজিনাল ডিজাইন হ্যাঁ সেম ডিজাইন সেম ডিজাইন সেম ডিজাইন কাঠকি সে গুণ সে গুণ একেবারে চিটাংশে গুণ চিঠাকাংশে ফাইবারটা দেখেন ফাইবার দেখেন

তাদের জন্য কিন্তু এই ফার্নিচার গুলা জি ওকে চমৎকার আচ্ছা এরপরে কোনটা যাব ভাইয়া এরপরে ভিক্টোরিয়া যে রানি ভিক্টোরিয়া যাবে এই হ্যাঁ এগুলো দেখেন ইংল্যান্ডের মডেল ইংল্যান্ডের মডেল আচ্ছা এটা চাপনের ই করা নাম দেওয়া খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল মানে এই মডেলটা ভিক্টোরিয়া এর কাজটা দেখেন আমরা কিন্তু জানি যে রানী ভিক্টোরিয়ার নাম অনুসারে এই মডেলটার নাম দেওয়া হয়েছে ভিক্টোরিয়া মডেল আর ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া অনুযায়ী কিন্তু আমরা এখন এটাকে বলি ভিক্টোরিয়া মডেল ভিক্টোরিয়া মডেল বা ইংল্যান্ডের মডেল ইংল্যান্ডের মডেল আপনারা স্ক্রিনে দেয়া নম্বরে যোগাযোগ করবেন হ্যালো বলে শুধু বলবেন যে আমার ভিক্টোরিয়া লাগবে ভিক্টোরিয়া লাগবে ইংল্যান্ডের মডেল ইংল্যান্ডের মডেল এরাবিয়ানটা কোথায় এই যে এই হলো এরাবিয়ান মডেল খুবই সুন্দর কিন্তু ডিজাইন হবে খুবই চমৎকার কিন্তু ক্যাটাগরিতে কিন্তু এটাও নিতে পারবেন দাম কত এটাও 90 এটাও 90 যেটা মনে চাই ওইটাই নেবেন এরাবিয়ান এরাবিয়ান রানী যেটাই নেন ওকে চমৎকার আচ্ছা এর পাশে এর পাশে তো আপনি লাভ তুর্কি আছে তুর্কি আছে কোনটা নেবেন ভাই আমার আমারে একটু আগে ভালোবাসাটাই দেন হ্যাঁ ভালোবাসাটাই গোলাপ ফুল গোলাপ ফুল দেখছেন তো এই যে নেন দিয়ে দিলেন এটা এটা আপনার জন্য ওকে আমাদের সাথে এতক্ষণ আপনারা যারা লাইভে আছেন তাদেরকে কিন্তু অনেক অনেক ভালোবাসা কিন্তু ভালোবাসা জানিয়ে দিলাম জি ওকে দামটা বলে দেন এটা পড়বে হচ্ছে আটষট্টি হাজার টাকা ছয় চেয়ারের উপর করে সবগুলো সেগুন কাঠ এবং ইতালিয়ান ব্যাটার লেকার স্প্রে ওকে আর এটা পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা এটা হচ্ছে তুর্কি মডেল এটা লাভ তুর্কি যেটাই নেন শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ ওকে এই স্ক্রিনশট দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার কিন্তু ভাই দেওয়া আছে চমৎকার এই ফার্নিচারগুলো কিন্তু নিতে পারবেন এতক্ষণ যাবৎ আমাদের সাথে যারা লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অনেক অনেক ফার্নিচার কিন্তু দেখানোর চেষ্টা করেছি সর্বশেষ আর কয়েকটা বেডরুম সেট দেখিয়ে কিন্তু আমরা আপনাদেরকে লাইভ শেষ করব বেশি বড় লাইভটা করব না যারা লাইভ দেখতেছেন বা পরে জয়েন হয়েছেন শেয়ার করতে থাকেন কি ভাই এই যে বেডরুম সেটের রাজ্য নিয়ে আসলাম ও রে ভাই আরো একটা মডেল আরো দুইটা মডেল আছে এখানে আচ্ছা দেখো ভাই সেই ভাইরা কোটি টাকার বাড়ি করেছে লক্ষ টাকার বেডরুম সেট নিয়ে কিন্তু তার বাসায় সাদা ফোম মডেলটা কই এই যে ফোম মডেল ও এই যে ফোম মডেলের ডিজাইনটা দেখেন একবার দেখেন আরে মাথা নষ্ট ডিজাইন মাথা নষ্ট ডিজাইন কিন্তু হবে খুবই চমৎকার কিন্তু ডিজাইন আচ্ছা জামজিলা মিষ্টি হ্যাঁ আইডিটার নামটা খুব পছন্দ হয়েছে আমার উনি বলতেছেন ভাইয়া সেম মডেল হবে

তিনটা মেলে নিলে পড়বে এক লক্ষ ষাট হাজার মাত্র মাত্র যে মডেলটাই নিবে যেটাই নেয় ভাই এক হওয়ার কারণ কি সবগুলোর দাম সবগুলা এক হওয়ার কারণ হচ্ছে ধরুন অনেকে হোম কাটিং আলমার এটা পছন্দ করতে পারে খাট পছন্দ করতে পারে আমাদের তুর্কি মডেলের এটা বা ড্রেসিং টেবিল পছন্দ করতে পারে আমাদের প্রেসিডেন্টের ওইটা আপনি যে কোনোটা ভিতর থেকে কাস্টমাইজ করেন না কে জন্য দাম একই এক লক্ষ ষাট হাজার ওকে যার কারণে আমাদের হয়তো এই ফোম কাটিংটা কিন্তু আমাদের তুলনামূলক পাঁচ হাজার টাকা খরচ বেশি হয় আচ্ছা তারপরেও আমরা একই দাম দিছি ওকে তো বলে দিবেন যারা সরাসরি আসবে এসে দেখে নিবে কিভাবে আসবে আচ্ছা আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ি জেলা এটা হচ্ছে রাজবাড়ি জেলা শ্রীপুর বাজার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে আরেস ফার্নিচার ওকে আর যারা অনলাইনে নিবে কিভাবে নিবে স্কের উপর নাম্বার আছে সরাসরি ভিডিও কল দিয়ে ফার্নিচার দেখে যাচাই বাছাই করে ক্রাই করবেন ওকে গ্যারান্টি আছে তো বারো বছর ঘুনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ওকে তো এতক্ষণ যাবাদ আমাদের সাথে আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অনেক অনেক ফার্নিচার কিন্তু আজকে লাইভে কিন্তু আপনাদেরকে দেখানোর কিন্তু চেষ্টা করলাম তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন দর্শকের উদ্দেশ্যে এতটুকুই বলবো যে সারাদিন অনেক পরিশ্রম করছে আজকে লাইফটা এই পর্যন্ত আমরা শেষ করে দেবো যারা প্রবাসে থাকেন প্রবাসী বাইরে বেশি প্রতারণার শিকার হন ফার্নিচার কিনতে গিয়ে অনলাইনে আপনারা দেখেন এই ধরনের একটা বেডরুম সেট মাত্র দশ হাজার বা বারো হাজার টাকা দেওয়ার একটা লোভনীয় অফার আপনাদেরকে দিচ্ছে ওই ধরনের লোভনীয় অফার থেকে আপনি একটু বিরত থাকবেন কারণ আপনি যদি একটু সুস্থ মস্তিষ্কে চিন্তা করেন যে এই ফার্নিচারটা বানাইতে মিস্ত্রি মজুরি কয় টাকা ভাই মাইন্ড করেন না কারণ আমি একটা জিনিস আপনাদেরকে মানে ক্লিয়ার করবো আমার একটা ক্লায়েন্ট এরকম একটা বেডরুম সেট বারো হাজার টাকা কিনতে গিয়ে তিরিশ হাজার টাকা পর্যন্ত দিয়ে দিয়েছে উনি ফার্নিচারের মানে অপেক্ষায় আছে শুধু একবার একবার দুইবার করে এরকম টাকা নেওয়ার পরে তিরিশ হাজার কষ্টদায়ক তিরিশ হাজার টাকা দেওয়ার পরে আমাকে ফোন করছে মানে আমার আইডিটা তখন পাইছে আর কি ফোন দিয়ে বলতেছে এরকম তিরিশ হাজার তো দিয়ে দিয়েছে আমি বললাম যে ওদের দাম ছিল কত বলে বারো হাজার টাকা ভাবেন একটা কেবিনেটের মজুরি আসে বারো হাজার টাকা ভাই এর একটা আলমারি কাঠ মিস্ত্রি আপনি লেকারের টাকায় বলেন শুধু লেকার করতে তেরো হাজার টাকা খরচ পরে এর একটা আলমারি পাবেন কি আমি দেব তো সেইখানে 12000 টাকা বেডরুম সেট কিভাবে কিনতে যান ওকে কাজেই আপনি নিজেকে একটু সতর্ক হইতে হবে আপনি নিজে সতর্ক হইলে তাহলে সবাই সতর্ক হবে বা সবাই প্রতারণার হাত থেকে বাঁচতে পারবে আপনি নিজে সতর্ক না হইলে কিয়ামত পর্যন্ত কেউ আপনাকে বাঁচাতে প্রতারকের হাত থেকে বাঁচাতে পারবে না ভাই ওকে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন কোন লাইভে নতুন কোন প্রোডাক্টে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ